2016 সালে স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে বেআইনিভাবে নিযুক্ত হয়েছেন 10,750 জন। এমনই গুরুত্বপূর্ণ দাবি করেছেন বঞ্চিত চাকরি প্রার্থীদের আইনজীবী। রাজ্যের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্কুলে শিক্ষক এবং শিক্ষাকর্মী পদে বেআইনি নিয়োগের সংখ্যা এখনও স্পষ্ট করে বলেনি স্কুল সার্ভিস কমিশন। তবে তাদের বিভিন্ন হলফনামা তথ্য থেকেই 10,750 জনের বেআইনি নিয়োগের হিসাব সুপ্রিম কোর্টে পেশ করেছেন বঞ্চিত চাকরি প্রার্থীদের আইনজীবীরা। তবে তারা এও বলেছেন যে এটি আপাতত হিসাব, আদতে বেআইনিভাবে কতজন নিযুক্ত হয়েছেন সেই হিসাব এসএসসি দিতে পারবে। অন্যদিকে আমরা যদি দেখে নিই, সিবিআই এবং বাক কমিটি যে রিপোর্ট দিয়েছে তাতে কি বলা হয়েছে? তাতে বলা হয়েছে 9-10-এ টোটাল রেকমেন্ডেশন করা হয়েছে 11,610 জনের, তার মধ্যে ওএমআর মিসম্যাচ 808 জনের, র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছেন 185 জনের, টোটাল ইরেগুলারিটিস যেটা রয়েছে সেটা 993 জনের, অর্থাৎ যেটা পার্সেন্টেজ হিসাবে আমরা যদি ধরি তাহলে 8.50। আর যারা ফেয়ারলি নিযুক্ত হয়েছেন 10,617 জন, অর্থাৎ ফেয়ারলি যদি পার্সেন্টেজ হিসাবে ধরা হয় তাহলে 91.50। অন্যদিকে 11-12-এ 5,596 জন টোটাল রেকমেন্ড করেছে এসএসসি। অন্যদিকে 771 জন ওএমআর মিসম্যাচ র্যাঙ্ক জ্যাম্প করেছেন 39 জন এবং টোটাল ইরেগুলারিটিস যেটা রয়েছেন 810 জনের। পার্সেন্টেজ যদি আমরা ধরি তাহলে 14.47। ফেয়ারলি নিযুক্ত হয়েছেন 4,786 জন, অর্থাৎ 85.53। এটা কিন্তু ফেয়ারলি নিযুক্ত হয়েছেন। এটা টোটাল হিসাব, যেখানে বলা হচ্ছে 17,206 জন টিচারকে রেকমেন্ড করা হয়েছে, তার মধ্যে ফেয়ারলি পেয়েছেন 15,403 জন। তাহলে বাকিজন যারা রয়েছেন তারা কিন্তু ফেয়ারলি পাননি, এ একটা হিসাব। কিন্তু অন্যদিকে সুপ্রিম কোর্টে এসএসসি লিখিতভাবে জানিয়েছে, নবম দশম শ্রেণীর শিক্ষক নিয়োগের ক্ষেত্রে উত্তরপত্রে গরমিল আছে 808 জনের, নিয়োগ তালিকায় প্যানেল টপকে চাকরি পেয়েছেন অর্থাৎ র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছেন 74 জন ওয়েটিং লিস্ট থেকে এবং প্যানেলের বাইরে চাকরি পেয়েছেন 111 জন। প্যানেলের মেয়াদ ফুরানোর পরে 127 জন চাকরি পেয়েছেন। একাদশ দ্বাদশের শিক্ষক পদে উত্তরপত্রে গরমিল আছে 772 জনের, প্যানেলের ক্রমপর্যায়ে টপকে চাকরি পেয়েছেন 20 জন, ওয়েটিং লিস্ট থেকে চাকরি পেয়েছেন এবং প্যানেলের বাইরে থেকে চাকরি পেয়েছেন 18 জন। প্যানেলের মেয়াদ ফুরানোর পর একাদশ দ্বাদশে শিক্ষক পদে কতজন চাকরি পেয়েছেন তা এখনও এসএসসি জানায়নি। গ্রুপ সি শিক্ষাকর্মী পদে উত্তরপত্র গরমিল, প্যানেলের ক্রমপর্যায় টপকে ওয়েটিং লিস্ট ও প্যানেলের বহির্ভূত প্রার্থী এবং মেয়াদোত্তীর্ণ প্যানেলের থেকে যথাক্রমে 700 82 জন, 132 জন, 249 জন এবং 381 জন চাকরি পেয়েছেন। অন্যদিকে গ্রুপ ডি পদে যথাক্রমে 1911 জন উত্তরপত্রে গরমিল, 237 জন যারা প্যানেল টপকে চাকরি পেয়েছেন, 371 জন যারা ওয়েটিং লিস্টে চাকরি পেয়েছেন এবং প্যানেল বহির্ভূত যারা রয়েছেন তারা রয়েছেন 609 জন। সোমবার শীর্ষ আদালতে সওয়াল করেছেন বঞ্চিত চাকরি প্রার্থীদের আইনজীবীরা। আগামী শুনানিতে এসএসসি এবং রাজ্যে জবাব দেওয়ার কথা। সেদিনই রাজ্য এবং এসএসসি কি যুক্তি দেবে সেদিকেই তাকিয়ে রয়েছে বঞ্চিত চাকরিরত দুই পক্ষই। এ বিষয়ে বঞ্চিত চাকরি প্রার্থীদের আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত ও বিক্রম বন্দ্যোপাধ্যায় জানান, এসএসসি হাইকোর্ট ও সুপ্রিম কোর্টে একাধিকবার তথ্য দিয়েছে। এই হিসাবের বাইরেও আরও বেআইনি নিয়োগের তথ্য দিয়েছেন বঞ্চিতদের আইনজীবীরা। তারা জানান, নবম দশম শ্রেণীর শিক্ষক পদে ঘোষিত শূন্যপদ ছিল 12,905 জন, কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ নিয়োগপত্র দিয়েছে 13,056 জনকে। একইভাবে একাদশ দ্বাদশের শিক্ষকের ক্ষেত্রে ঘোষিত শূন্যপদ ছিল 5712টি এবং এসএসসি সুপারিশ করেছিল 5557টি পদে, কিন্তু পর্ষদ নিয়োগপত্র দিয়েছে 5757টি। গ্রুপ সি পদের ক্ষেত্রে ঘোষিত শূন্যপদ ছিল 2067টি এবং এসএসসি সুপারিশ করেছিল 2037টি পদে, কিন্তু নিয়োগপত্র দেওয়া হয়েছে 2484টি পদে। গ্রুপ ডি পদে ঘোষিত শূন্যপদ ছিল 3956 এবং এসএসসি সুপারিশ করেছিল 3881টি পদে। এক্ষেত্রে 4547টি নিয়োগপত্র দিয়েছে পর্ষদ। এই তথ্য সম্পূর্ণভাবে পাওয়া গিয়েছে বিশ্ব বার্তা নিউজ পোর্টাল থেকে। তথ্যের সত্যতা যাচাই করা হয়নি।